বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কাশ্মীরি মালহারের অসংখ্য পরিমাণ ডিজাইন আসছে। আমি আপনাদেরকে কিছু পরিমাণ ডিজাইন হচ্ছে খুলে দেখাবো। ফেসবুক পেজে দেখবেন, তারা আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থাকবেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, তো দেখেন যে হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে গিয়ে কাশ্মীরি মালহার ডিজাইনটা। এটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইন।
লাগা দিকে আগুন
কাছ থেকে দেখ কত সুন্দর দেখেন প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
একসাথে যাও, ওই যে পাতলা দিতে
কি লাগবে অনেক সময়। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট।
লাগবো মানে এমনি তো হুদা পাইলাম না, এটা লাগবো
দেখেন ব্যাক পার্ট ও নিচে প্যানেল মাশাআল্লাহ কত সুন্দর করে হচ্ছে আপনারা প্রিন্ট করা পেয়ে যাবেন।
এমনি তো হুদা পাইলাম না।
আর এটার ফ্রন্টের পার্টটা হচ্ছে গিয়ে দেখেন যে কত সুন্দর,
মাথা কোন চুল সবাই কপালে
সবাই এখানে আছে, ওই যে আপনি একটা 500 টাকা দিলেন সামনে।
হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর। যে আমার ফ্রন্টের পার্ট, এটার বডি লং আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 48 ইঞ্চি প্লাস, সম্পূর্ণ ফ্রি সাইজের, হ্যাঁ 100% সুতি কটনের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজ ওড়না। এটার হাতার কাপড় কিন্তু আপনারা আলাদা করে পেয়ে যাবেন। এটার হচ্ছে গিয়ে সালোয়ার পাবেন হচ্ছে আপনারা 2.5 গজের একটা সালোয়ার।
মুরব্বী ব্যস্ত লাগান না, ব্যস্ত লাগান না, যেই ব্যস্ত লাগাইতেছেন
একবার তিনবার গুনে
তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো বাকি যে কালারগুলো আছে কালার ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব।
নিচে পড়ে আসলো, ঢাইলা গুনে নিছে, কি ভুল করছে? করবা ভিডিও করবা
তো এটা হচ্ছে গিয়ে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন কত বেশি সুন্দর।
পাঁচটা মাল লইছি নিচে, ঠিক আছে? আবার কোন এ আতে গেছে
হ্যাঁ
মিথ্যা
মাল নিচে তুলে আইছে,
এই যে এইটা হচ্ছে গিয়ে একটা কালার,
কইলে লাভ হইতো না, আমার খাওয়ানোর ইচ্ছা আবার সাইন করে বাড়াইতে হইব।
মাল নিচে চাইছে বুঝছো?
এটা একটা কালার,
আবার কোন না
করবা ভিডিও করবা ঠিক আছে, 22-এর উপরে
আর এই যে এইটা হচ্ছে গিয়ে একটা কালার।
আমার হাতে 3 মিনিট
আবার
তো এখন চলে যাচ্ছে পরবর্তী
সর্বোচ্চ,
খান আবার।
ডিজাইনে। তো যে কালার
হ্যাঁ
এর তো লাগবে না।
এখানে হচ্ছে একটা ডিজাইন আপনার চারটা করে কালার পাবেন। এখন চলে হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি
শুক্রবার নাকি?
হ্যাঁ শনিবার না যাইতে শুক্রবার আবার
সুন্দর।
শুক্রবার যদি বেতন না
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা।
এইটাই ভাই, কবে তো শুক্রবার আইবো বেতন ডাউন লইলে আর লগে
এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, কাছ থেকে দেখেন যে প্রিন্টটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার back part. Front part back part আপনারা খুব সুন্দর সেম প্রিন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু হাতার কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা করে নিচে দেওয়া আছে, আপনাদের
এ ভাগো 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 ভাগো।
আমি নাম লইছি আর কত পারলাম না, মন তো নাই তো নাই গায়ের মালিক
মন মতন আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে বডিটা, এটার ওড়নাটা দেখেন যে ওড়নাটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর।
কোন ভাই 60 বন্ধ করো।
এটার ওড়নাটা দেখেন 5 হাতের একটা নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে কাশ্মীরি মালহা। তো যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এইগুলোর
কইছো না বইয়ে থাকবা, আবার বইয়ে থাও, খাইবার লাগিয়ে বস হইবার লাগিয়ে
ইয়া
প্রাইস প্লাস হচ্ছে আপনাদেরকে স্ক্রিন ছবি দিয়ে দিব।
আমি দাম গো বাইরে।
এটা সালোয়ার কাপড়টা কিন্তু আপনারা 2.5 গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এইটা কি? এইটা উপরে উঠাই থুয়ে দাও।
তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর হচ্ছে গিয়ে প্রাইস আপনাদেরকে বলে দিব।
কই যাও তুমি? যাম হবে আমি।
আর আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে গিয়ে আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে রাইডারের কাছে হচ্ছে মাল গুনে বুঝে চেক করে তারপরে পেমেন্ট করবেন। এটা দেখেন পরবর্তী ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর। গলার প্রিন্টটা দেখেন, এটা তো পিস থেকে সাহায্য যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার back part. Front part back part কিন্তু আপনারা খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন।
সুন্দরবনের ফার্স্ট ক্লাসে বলে থাকতে।
প্রিন্টগুলো কিন্তু হচ্ছে গিয়ে একটু উঠবে না, এগুলো রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে গিয়ে আপনাদের হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা।
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, এটা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাবেন আপনারা 2.5 গজের সালোয়ার কাপড়। এগুলো হচ্ছে কাশ্মীরি মালহার।
ফুল একটা ভিডিও, ফুল একটা ভিডিও।
তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলো স্টিচ আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার দেখেন, এটা দেখেন বাকি তিনটা কালার, এটা হচ্ছে গিয়ে একটা কালার, এইটা একটা কালার, আর এইটা হচ্ছে গিয়ে একটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস প্লাস হচ্ছে কি কিছু আপনাকে দিয়ে দিব। তাছাড়া আমাদের শোরুমে যদি কেউ এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বানকি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। তাছাড়া ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমার পরবর্তী ডিজাইনটা, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট একবারে খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে স্লিভের কাপড়টা দেখেন, নিচে কত সুন্দর করে হচ্ছে গিয়ে আলাদা করে কি সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। এটার হচ্ছে গিয়ে অন্য কাপড়টা দেখেন, 5 হাতের নামাজ ওড়না পাবেন আপনারা, জামা সালোয়ার ওড়না সব কিছু 100% সুতি কটনের মধ্যে পাবেন। এই যেটা হচ্ছে একটা 5 হাতের নামাজ ওড়না,
মোহন ভাই, মোহন ভাই,
এইখানে শেষ করে তো ভিডিও সময় যাবে।
এইটা হচ্ছে গিয়ে হ্যাঁ আপনার সালোয়ার কাপড়টা।
এই মোহন ভাই, তিনটে পার্সেল দেন তো, খাওয়া মেলা বলতে।
তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে কিন্তু আমরা এগুলো প্রাইস পাতে ফুটে দিব। বাকি
শেষ করে পৃষ্ঠ।
তিনটা কালার দেখেন, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা একটা কালার, আর এটা একটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিচ আপনাদেরকে দিয়ে দিব। তখন চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর এটার নিচে কিন্তু হচ্ছে গিয়ে হাতার যে কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া আছে। তো এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার সুতি কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে কাশ্মীরি মালহার। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে কিন্তু আমরা এগুলো স্টিচ হিসেবে আপনাদেরকে দিয়ে দিব। এটারও কিন্তু চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন কত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে একটা কালার, এইটা একটা কালার, আর এটা একটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে কি আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি যখন মাল হাতে পাবেন তারপরে গুনে বুঝে রাইডারের কাছে পেমেন্ট করবেন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটা হাতার কাপড়টাও কিন্তু নিচে আলাদা করে দেওয়া আছে, এটা হাতার কাপড়টা। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব।
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর এটা সালোয়ার কাপড়টা কিন্তু 2.5 গজের সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। এটারও কিন্তু চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না, কিন্তু সবগুলোর স্টিল ছবি আমাদের তোলা আছে। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে স্টিল ছবিগুলো দিয়ে দিব। তো আজকের ভিডিওর একেবারে হচ্ছে গিয়ে শেষে চলে আসছি।
হ্যাঁ, ফোন ধরো।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন লাস্টের ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর।
ভাই।
এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, গলাটা কত সুন্দর প্রিন্ট করা, নিচের প্যানেলটাতে দেখেন আরো বেশি সুন্দর, হ্যাঁ সুন্দর ফুলের প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এটার কিন্তু হাতার কাপড়টা আপনার নিচে একটা আলাদা করে দেওয়া আছে। এটার ব্যাক পার্টটা তো আরো বেশি সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে জামাটার বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস, সম্পূর্ণ ফ্রি সাইজের সুতি কটনের মধ্যে, রং কষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে। আর এটা ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্ট, ওড়নাটা কিন্তু আপনার পাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। আর এটার কিন্তু সেলার কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজের, সবগুলো 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই গরমের সুতি কটন কিন্তু হচ্ছে গিয়ে আপুদের সবচেয়ে বেশি পছন্দের। এই যে এটা হচ্ছে দেখেন, তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিন ইনবক্স করলে আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এটার কিন্তু চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। এটা হচ্ছে বাকি তিনটা কালার। তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যদি আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওতে আমরা কিছু পরিমাণ ডিজাইন আপনাগুলো দেখাইছি, ইনশাআল্লাহ তার থেকে বেশি ডিজাইন আমাদের এখানে আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।